আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওহ, গাড়িটা তো সেই
Toyota Premio F, silver colour, biscuit colour interior, super fresh condition.
দেখার মতো।
ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। দুই হাজার চারের মডেল, এগারো রেজিস্ট্রেশন। সামনে হেডলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। বাম সাইডে হেডলাইটটিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল টয়োটা স্টিকার সহকারে জেনুইন গ্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে অলমোস্ট নতুন অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। ভিতরে কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায়। অ্যান্ড্রয়েড প্লেয়ার, উডেন, ইভেন কিন্তু লেদার সিট কভার সহকারে আপনারা পাবেন। মানে এই গাড়ি যে কিনবেন, এক্সট্রা কিন্তু ডেকোরেশন বাবদ যে আমার কাছ থেকে গাড়ি কিনা ডেকোরেশন করতে গেলেন বিশ পঁচিশ তিরিশ হাজার আবার খরচ করলেন, ভাই এই শুন নাই, গাড়ি কমপ্লিট রেডি অবস্থা আছে।
ওকে। হুম।
আছে শুধু একটা জিনিস গ্যাপ, এটা হচ্ছে বাম্পার। এটা অনেকে পছন্দ করে, অনেকে করে না।
আচ্ছা।
যদি কারো প্রয়োজন হয় আমি দিয়ে দিব। ব্যাক গ্লাসেও টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। পিছনের শেপটা একটু দেখাই। ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে গাড়িটিতে, ফুললি ফ্রেশ অবস্থায়। তো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু আমাদের সবসময় কিন্তু একটা কনফিউশন থাকে ফাহিম ভাই, যে গাড়ির সামনে বা পিছনে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা।
হুম।
অ্যাক্সিডেন্টাল হিস্টোরি গাড়ি এই যে অরিজিনাল কালার ভিতরে এই যে ক্রস আছে, এই শেপ আছে, এটা দশজন মিস্ত্রি বাইকটা খাওয়াইলে এরকম অরিজিনাল কিন্তু শেপটা কিন্তু আনতে পারবে না, এটা সম্ভব না।
হুম।
যদি সূক্ষ্মভাবে নিজে তাকান তাহলে আপনি নিজে বুঝতে পারবেন। অ্যানালাইজ করার জন্য কারো কাছে যেতে হবে না। ষাট লিটার সিএনজি করা আছে। আরেকটা জিনিস দেখেন, অ্যাক্সিডেন্ট যদি করতো গাড়ি, পিছনে চাপ লাগতো, এই যে অরিজিনাল কালার, অরিজিনাল পেস্টিং কিন্তু দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু থাকতো না।
হুম। হুম।
তাহলে রং টং করা থাকতো, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারতেন যে নাজেহাল একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ডান সাইডের বডিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা ডোরের প্যাড, ডোরের পার্টিশন ওভারঅল মিলিয়ে কিন্তু খুব ভালো একটা কিন্তু ফ্রেশ গাড়ি আপনারা পাবেন। আর স্পেসের কথা নাই বা বলি, কারণ এলিয়ন প্রিমিও কিন্তু হিউজ লেগ স্পেস থাকে। অ্যান্ড্রয়েড প্লেয়ারে ব্যবহার করা হচ্ছে, full wooden, soft touch A C, biscuit colour interior এবং সিলিং এর কন্ডিশনে কিন্তু একদমই ফ্রেশ অবস্থা আছে। তো চলুন এবার মানুষ বলে যে কি ভিতরে ফিটফাট না উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, ইঞ্জিনটা দেখাই।
হুম। ওকে।
ফ্রেম নাম্বার অরিজিনাল ভাই, অরিজিনাল কালার কিন্তু এই দেখেন, অরিজিনাল পেস্টিং, এসএস নাম্বার, এসআই original.
আচ্ছা। হুম।
কাজে আমার গাড়ির সামনে পিছনে সব অরিজিনাল আছে, কাজে এই গাড়ির অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
আচ্ছা।
নাভানা নেন আর মাল্টি ব্র্যান্ড নেন, যে জায়গা মন চায় নিয়ে দেখবেন, কোনো অসুবিধা নেই। গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স পাবেন, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, এসি পারফরমেন্সও দুর্দান্ত কিন্তু একটা পারফরমেন্স দিবে, কারণ গরমের টেম্পারেচার কিন্তু হাই টেম্পারেচার কয়েকদিন পর্যন্ত চলতেছে।
হুম।
তো এই প্রেক্ষাপটে যদি দুপুরবেলা আপনি স্টার্ট দিলে বুঝবেন যে এসি উইক থাকলে তো বুঝে যাবে, আর টেস্ট ড্রাইভ দিলে কিন্তু বুঝবেন যে গাড়ির ফিজিক্যাল ফিটনেসের কি অবস্থা আছে। Welcome, আসার জন্য আমন্ত্রণ রইল। দুই হাজার চারের মডেলের প্রিমিও এফ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার এগারো, দাম চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে প্র্যাকটিক্যালি দেখার পরে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে একেবারে আদিবা কার সেন্টার। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।